জীবনে সফল হতে গেলে অবশ্যই সংকল্পের প্রয়োজন। যে মানুষ সংকল্প রাখতে পারে না তারা কিন্তু জীবনে সফল হতে পারে না। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই ধনু রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ আগে যা ঘটেনি তাই এবার ঘটতে চলেছে। কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, ধনু রাশির জাতক ও জাতিকার এই ফেব্রুয়ারি মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই মাসে শুভ ঘটনা এবং অশুভ ঘটনা দুটোই কিন্তু ঘটবে। তবে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগই মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। দেখুন, ধনু রাশির জাতক ও জাতিকার হেলথের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ থাকলেও কিছু কিছু সময় পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, আর যার কারণ ফাস্টফুড, অর্থাৎ তেলে ভাজা জিনিস খাওয়ার জন্য কিন্তু আপনাদের পেটের সমস্যা আসবে। তাই একটু ভাজা পোড়াকে বর্জন করতে হবে আপনাদেরকে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। যে কোনো কারণে আপনারা উত্তেজিত হয়ে যেতে পারেন এবং এই উত্তেজিত হয়ে এমন কিছু কথা বলতে পারেন যেখান থেকে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে। তাই বি অ্যালার্ট। এই মাসে আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে একটু বাধার মধ্যে দিয়ে, অর্থাৎ একটু বেগ পেতে হবে, মানে আপনাদেরকে একটু চাকুরির জন্য প্রচেষ্টাটা করতে হবে, ঘরে বসে থাকলে কিন্তু হবে না। এই মাসে যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে এই মাসে আপনারা ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকবেন, বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তাদের ক্ষেত্রে। এই মাসে যারা মুটে মজুর রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি যথেষ্ট শুভ এবং যারা কলকারখানার শ্রমিক রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্টই শুভ। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান খ্যাতি প্রতিষ্ঠা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন বা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে হায়ার লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার হতে চলেছে কম্পেয়ার টু লোয়ার লেভেল। এছাড়াও বিদেশে পড়ার সুযোগ হয়ে উঠতে চলেছে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। এই মাসে নতুন ব্যবসা কিন্তু আপনারা স্টাবলিশমেন্ট করতে চলেছেন। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু হলেও অ্যালার্ট থাকবেন পার্টনারের থেকে। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ন তারিখের পরবর্তী সময় যথেষ্টই শুভ, কিন্তু ন তারিখের আগে কিন্তু একটু সমস্যা রয়েছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্টই শুভ রয়েছে। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। কখনো কখনো আপনাদের ভালো যাবে, আবার কখনো কখনো মনোমালিন্য হবে, সেখান থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এবং এই মাসে আপনারা মানে সন্তানের কাছ থেকে কিন্তু হেল্পও পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গৃহে আপনার কোনো নতুন প্রোডাক্ট ক্রয় করতে চলেছেন। এছাড়াও এই মাসে অর্থনৈতিক স্থিতি যথেষ্টই শুভ যেতে চলেছে, অর্থাৎ এই মাসে অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে। তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে, তাই একটু এই মাসে বুঝে সুঝে খরচা করতে হবে, না হলে কিন্তু লোনে পড়ে যেতে পারেন। এছাড়াও এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন, এটা কিন্তু নো ডাউট বলাই যায়। তবে একটি কথা বলি, এই মাসে কাউকে বিশ্বাস করে অর্থ বা কোনো কথা দেবেন না বা কথা বলবেন না। মানে কাউকে অর্থ দিয়ে হার দিয়ে দিলেন, সে অর্থ কিন্তু ফেরত পাবেন না, বা কাউকে গোপন কোনো কথা বললেন সেই কথা কিন্তু ফোরকাস্ট হয়ে যেতে পারে। তাই একটু বুঝে সুঝে চলতে হবে, মাথাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে, তবেই কিন্তু আপনারা সাকসেস পাবেন, এতটুকুটাই বলবো। তবে এই মাসটা কিন্তু আপনাদের জন্য যথেষ্টই নতুন নতুন সুযোগ আসার মাস হতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু পেতে চলেছেন, তবে আপনাদের কর্মের মাধ্যম দিয়ে, অর্থাৎ আপনাদেরকে কিন্তু প্রচেষ্টাটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনারা রেজাল্টটা কিন্তু ডেফিনেটলি পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।